মাতবরের কাছে গেছে, মাতবর সাহেব একটা সমাধান দেন। আর মাতবরও মাশাআল্লাহ এমন মাতবর, কিছু না দিলে মাতবর বিচারে হাতে নেয় না। এটা যদি আপনারা রাগ করেন না, এদিকের কথা কেন, আমি বরিশালের কথা কইতেছি, কি রাগ করতেছেন আপনারা? এখন মাতবর কিছু না দিলে বিচার হাতে নেয় না। এখন কি করবে, দিছে মাতবরে পাঁচ হাজার টাকা। চিন্তা করলো পাঁচ লক্ষ টাকার জমি আদায় করতে যায় যদি পাঁচ হাজার যায় অসুবিধা কোথায়, তারপরে তো ভালো, কিন্তু গরিব পাঁচ হাজার দিয়েও তো ঠিক কিনা? এ মুসলমান নবীর উম্মত, ইনসাফ নাই। ইনসাফ কাকে বলে আমি বুঝা দেই। ইনসাফ মানে যার যেই পাওনা বুঝায় দেওয়ার নাম ইনসাফ। মনে করেন আপনি আমার কাছে দশটা টাকা পাবেন, দেওয়াটা দায়িত্ব, পাওয়াটা আপনার অধিকার। বুঝলেন, দেওয়াটা দায়িত্ব, পাওয়াটা কি? আমি যদি আমার দায়িত্ব পালন করি, ইনসাফ হয়ে গেল, শান্তি চলে আসলো। দেখলেই সালাম, হুজুর এক কাপ চা খান, একটা মিষ্টি খান, বলবেন কি বলবেন না? যেমন আপনি আমার কাছে দশটা টাকা পাইবেন, ওয়াদা করলাম হাজী সাহেব আগামীকাল শুক্রবার দিন আপনার টাকাটা আমি দিয়ে দিব। সময় মতো যদি ওয়াদা মতো দিয়ে দেই, আপনিও খুশি, আল্লাহ খুশি, ঠিক কিনা? কিন্তু পাইবেন দশ টাকা, দিলাম পাঁচ টাকা, তাও দুই বছর ঘুরাইয়া এমন বাটপার এলাকা আছে না নাই? নিজের টাকা আদায় করতে যাইয়া নিজের মাথার রক্ত পর্যন্ত জমিনে ফালাইতে হয়। নিজের জায়গা নিজের জায়গা নিজের দখলে আনার জন্য নিজে মিথ্যা মামলায় পর্যন্ত জড়িত হইতে হয়, আছে না নাই? এ মুসলমান, এখন আপনি কি করবেন? পাইবেন দশ, দিলাম পাঁচ, আমার তো ক্ষমতা আছে, আপনার ক্ষমতা নাই, গরিব পাই আমি নরমে দিলাম কাজ কইরা, সুযোগে সদ্ব্যবহার আমি দিলাম আপনাকে পাঁচ টাকা ধরাইয়া। এখন গরিব, আপনি তো আমাকে ধমকও দিতে পারেন না, মন খারাপও করতে পারেন না, বসে আছেন, কি করবেন? রাস্তা দুইটা, রাস্তা হলো তিনটা। একটা হলো আপনি পারলে মুসলমান হিসাবে কষ্ট দিছে ক্ষমা করে দেন, ক্ষমা করে দেওয়াটা কার গুণ? আল্লাহ বলেন ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। আল্লাহ বলেন তোমার সাথে কেউ মন্দ আচরণ করেছে, খারাপভাবে কথা বলছে, গালি দিছে, তুমি মুসলমান, উত্তম হলো তুমি পারলে তার প্রশংসা করে দাও, তুমি একটা গালি দিও না। মুসলমানের চরিত্র কত সুন্দর, আমার নবীর আদর্শ কত সুন্দর, ঠিক কিনা? এখন আপনি বলতে পারেন হুজুর এটা আল্লাহর কেমন বিচার, গালি দিল আমি দিতে পারবো না। আল্লাহ দিতে পারবেন না এমন কড়াকড়ি বলেন নাই। আল্লাহ বলে ওয়া ইন আকাবতুম ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি ওয়া লা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন।
আল্লাহ বলে দিতে পারবা, দিতে পারবা ওই পরিমাণ, যতটুকু গালি দিছে, যতটুকু থাপ্পড় দিছে ততটুকু পারবা, তার চাইতে বেশি না। তবে বান্দা না দিয়া যদি ক্ষমা করে দাও, ক্ষমা করে দেওয়াটাই হলো উত্তম আমল। এইবার আসেন রাস্তা তিনটা, একটা গেল পারলে ক্ষমা করেন, না পারলে আপনি একটা রাস্তা আছে, দুনিয়ার মানুষের মাধ্যমে যদি সমাধান করতে পারেন, দুনিয়ার মাতবরের মাধ্যমে, তাহলে আর আল্লাহর কাছে বিচার দিয়া লাভ নাই, ঠিক কিনা ধরে বলেন? যদি দুনিয়ার মাতবরের কাছে বিচার সমাধান না পাওয়া যায় তখন আল্লাহর কাছে বিচার দেন। এখন দুনিয়ার মাতবর কাছে বিচার যে দিবেন, গরিবের মাথায় টেনশন, কারণ বর্তমানে অনেক গরিব ব্যর্থ হয়ে দুনিয়ার মাতবরের কাছে আর বিচার দিতে চায় না, কারণ দুনিয়ার মাতবরের বিচারের মধ্যে তো অনেক ভেজাল। যদি আপনাদের এই বিক্রমপুর, এটা কোন থানা? এই মুন্সিগঞ্জ থানায় কোনো ভেজাল ঠেজাল নাই। ওরে আল্লাহ, এই জায়গাও ভেজাল আছে। আরে আমি ভাবছিলাম চৌষট্টি জেলায় যেহেতু ভেজাল পাইছি, তা অন্তত বিক্রমপুর মুন্সিগঞ্জ থানাটার মধ্যে মনে হয় ভেজাল মুক্ত পাবো। এদিকেও ভেজাল লইকা গেছে। কেমন ভেজাল বলবো বলমুনি? ভেজাল হইল এইটা, গরিব বেচারার জায়গাটা আর একজনে ক্ষমতার বলে জোর করে আর দখল করে নিয়ে যায়, আছে না নাই? এখন গরিব কি করবে? মাতবারের কাছে গেছে, মাতবার সব একটা সমাধান দেন। আর মাতবারও মাশাআল্লাহ এমন মাতবার, কিছু না দিলে মাতবার বিচারে হাতে নেয় না। এটা যদি আপনারা রাগ করেন না, এদিকের কথা কেন, আমি বরিশালের কথা কইতেছি, কি রাগ করতেছেন আপনারা? এখন মাতবার কিছু না দিলে বিচার হাতে নেয় না। এখন কি করবে? দিছে মাতবারে পাঁচ হাজার টাকা, চিন্তা করলো পাঁচ লক্ষ টাকার জমি আদায় করতে যায় যদি পাঁচ হাজার যায় অসুবিধা কোথায়, তারপরে তো ভালো, কিন্তু গরিব পাঁচ হাজার দিয়েও তো উপকার পায় না। এখন পাঁচ হাজার দিছে, মাতবর খুশি, মুখে হাসি, কয় যা যা টেনশন নাই, সকাল দশটায় বিচার হইব, তোর পক্ষে রায় হইব, কোনো টেনশন করিস না। গরিবের আশার বাণী দিছে, কিন্তু গরিবের চোখে ঘুম নাই, কারণ গরিব জানে যেই বাটপার টাকা খায় ওই বাটপারের কথা ঠিক থাকে না। জোরে বলো ঠিক কিনা? কারণ পাঁচ টাকার জায়গায় ছয় টাকা দিলে উপরের ফাইল নিচে, নিচের ফাইল উপরে। এইবার তো ও ভাই মাতবার টাতবার আসেনি আবার। ও মুসলমান, সিদ্দিকী সেটা ভয় পায় না, ঠিক কিনা দিলে বলো? এইবার তো সকালবেলা মাতবারের কাছে গাছ হাজির। আপনাকে ওই মদিনা বাজারের আশেপাশেও দেখবেন বিচারের তারিখ হইলে অনেক জনগণ হাজির হয়, দেখি বিচারটা মাতবার কি সঠিক করে না বেঠিক করে, ঠিক কিনা ধরে বলেন? এখন মাতবারের বিচারে তো দশটায় অনেক লোক হাজির হয়ে গেছে, গরিবের টেনশন কিরে পক্ষে আমার পক্ষে রায় দেবে বললো, তাই মাতবার একটু স্মরণ করায় দেই, কারণ স্মরণ এই জন্য করাই, মাতবারদের তো আবার টাকা বেশি পাইলে হুঁশ থাকে না, তো কি করা যায়? এবার মাতবারের যদি বলি মাতবার দশ পাঁচ হাজার খাইছো হিসাব করে বিচার কইরো, তাহলে তো মাতবারের মানে আমার কপালে মায়ের আমারও আছে আর মাতবারের কপালে আছে, তো কি করা যায়? কয় এমন সিস্টেমে বলবো জনগণ ধরতেই পারবে না, শুধু মাতবর একা বসবে। কয় কিরকম? এইবার আকার ইঙ্গিতে বলে মাতবর পাশে যা করে আমি তাই মেনে নিব, পাশে যা করে আমি তাই মেনে নিব, বারবার এক কথা, পাশে যা করে তাই মেনে নিব। মাতবর তো বুঝে ফেলাইছে এটা তো বড় বাটপার, আমার চাইতে বড় বাটপার, যে পাশে যা করে মানে ও পাঁচ দিয়া বারবার খালি গতকাল পাঁচ হাজার দিয়ে ওইটাই বুঝাইতেছে। আর জনগণ বুঝা ফেলাইছে যে ছেলেটা এতটা ভালো, আমাদের পাঁচজনের উপর ছাইরা দিছে। কি কন, ব্যাপারটা এরকম দাঁড়াইছে। লাস্ট পর্যন্ত দেখে যে কিরে ও বারবার পাঁচের কথা কয়, ঠিক আছে, এইবার রাগ হয়ে কয় বেটা পাঁচে কি করবে, দশেই তো সব শেষ কইরা দিছে। ঠিক কিনা জোরে বলো? যাই হোক ভাই, আলোচনা লম্বা করা যাইব না। ইনসাফ কাকে বলে এটা বুঝাইতে যা উদাহরণটা দিলাম, রাগ ঠাক কইরেন না। তবে কোনো মাতবরের বিরুদ্ধে কথা বলার জন্য আজকে এখানে বসি নাই। আল্লাহর কসম, মাতবর আমার ভাই, আমি চাই না আমার ভাই জাহান্নামের আসামি হয়ে যাক। আমি চাই হাসরের ময়দানে যেদিন সূর্য মাথার কাছে চলে আসবে, সেই দিন আল্লাহর আরশের ছায়া বিদ্যার কোনো ছায়াই থাকবে না। ওই দিন যেন আমার এই বিক্রমপুর যে জেলার এই মুন্সিগঞ্জ থানার এই মদিনা বাজারের মাতবর যেন ওই আরশের নিচে স্থান পাওয়া যায়। ঠিক কিনা ধরে বলো? এখন সাত শ্রেণীর লোকদেরকে আল্লাহ স্থান দিবেন, সেটা কারা? দুনিয়াতে যারা ন্যায় বিচার করবে, টাকা না খায় যারা মাতবারি করবে, তাদেরকে আল্লাহ স্থান দিবেন। সুবহানাল্লাহ। এখন বলেন মাতবারের পক্ষে বললাম না বিপক্ষে? এখন মূল আলোচনায় আসেন বন্ধু, ইনসাফ নাই। ইনসাফ কাকে বলে এটা বুঝতে হবে। যার যেই পাওনা হক বুঝায় দেওয়ার নাম ইনসাফ। গোটা পৃথিবীর মানুষের কাছে যত পাওনাদার আছে, সবচেয়ে প্রথম পাওনাদার হলেন আপনার আমার মালিক। সবাই জোরে কন, আল্লাহর নামটা একটু ভালো করে কও যুবক, জোরে কয় আমি আল্লাহ। তাহলে আল্লাহর পরে আল্লাহ নবীর উম্মতের আল্লাহ বান্দার কাছে পাওনা, আর বান্দাও আল্লাহর কাছে পাওনা, উভয় উভয়ের কাছে পাওনা আছে না নাই? আল্লাহ বান্দার কাছে দাবি করছেন দুইটা, একটা হলো বান্দা আমি আল্লাহর গোলামি কর, দুই নম্বর বান্দা লা শারিক জেনে শিরক মুক্ত ইবাদত হবে। যেমন তুমি বাজারে গেলে দুধ কিনতে গেলে কও ভাই ভেজাল ঠাজাল দুধ হইলে দিও না, কি বলেন করেন না? দুধের মধ্যে তো ভেজাল বিক্রমপুর নাই আসেনি? আরে ওই যে ফরিদপুর গেছিলাম, সেখানে একজন কয় হুজুর দুধ কিনা আইলাম, এত জিগাইলাম বেচারা শিকারে পাইল না, পরে দুধ সেকতে যায় দেয় চিংড়ি মাছ লাফাইতেছে। তারপরে জোর করে ধরছে, ভাই সত্যি করে ক, তোরে টাকা ডাবল দিন, ঘটনাটা কি? কয় ভাই ঘটনা আজকে দুধ একটু কম হয়েছে, এখন চিন্তা করে কি করা যায়। আওয়ানোর সময় খালের মধ্যে একটু চুপ দিছিলাম, তো ওই যে কচুটি ছিল ওটার মধ্যে কিছু চিংড়ি মাছও ছিল, পানিটা ওটার সময় উঠে গেছে, ভাই মনে কিছু করিস না। এখন দুধ কিনতে গেলে ভেজাল মুক্ত দুধ চান, ফল কিনতে গেলে বলেন এই ভালো কি ভেজাল ভেজাল মুক্ত ফল দিবি। আল্লাহ ডাক দিয়ে বলে বান্দা ফল কিনলি ভেজাল মুক্ত, দুধ খাইলি ভেজাল মুক্ত, আমি আল্লাহর ইবাদতটা হতে হবে ভেজাল মুক্ত, ঠিক কিনা? যারা আল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আল্লাহ বলে নিশ্চয়ই শিরক গুনাহ হলো মারাত্মক গুনাহ। এ মুসলমান নবীর উম্মত, এদিকে আমি গেলাম না। আল্লাহ বলে এই দুইটা পাওনা আমাকে বুঝায়া দাও, আমি আল্লাহর কাছে তোরও একটা পাওনা আছে, এরে বান্দা আমার পাওনা আমাকে বুঝায়া দাও, আমিও তোর পাওনা সময় মতো জান্নাত তোকে বুঝায়া দিব। এইবার মুসলমান নবীর উম্মত, এইবার সিরিয়ালে আসেন, নবী উম্মতের কাছে পাওনা আছে না নাই? আল্লাহর নবী বলে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আমার নবী বলেন সমস্ত উম্মত জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। ইল্লা মান আবা। আমার নবী বলেন কিন্তু তারা না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, পয়গম্বর কে জান্নাতি আর কে জান্নাতি না? আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, যারা আমি নবীকে মানবে তারা জান্নাতি, যারা মানবে না জান্নাতি না। আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আল্লাহর নবীর সাহাবীরা ডেকে বলল, পয়গম্বর তাহলে কে আপনাকে মানে আর কে মানে না? আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, যারা আমি নবীর সুন্নাত মানে, আমি নবীর আদর্শ মানে, তারাই আমি নবীকে মানে, তারাই জান্নাতের মেহমান। হামসিরাতো হামসিরাতে মুস্তাফা, হামসিরাতো হামসিরাতে মুস্তাফা, দরতামামি হালে কুন কেতেবা ইকতিবা সুন্নতে খৈরুল বশর গির লাজম তাবয়াবি আইবিজা। মুসলমান নবীর উম্মত, নবী বলে সুন্নাত মানো, আদর্শ মানো, তাহলে আমি পয়গম্বর আমার পাওনা সুন্নাতের আমল দিয়া আদর্শ দিয়া দুনিয়াতে বুঝায়া দাও। আমার কাছে তোমার একটা দাবি আছে, উম্মতের টেনশন নাই, টেনশন নাই, আমিও সময় মতো হাসরের ময়দানে সুপারিশ করে তোর পাওনা জান্নাতে তুগায়া দিব। এইবার আসেন, মা বাবার কাছে সন্তানের হক আছে না নাই? সন্তানের কাছে মা বাবার হক। ভাইয়ের আমার, এখন সংক্ষিপ্ত আকারে একটা জবাব দেন, বুঝা শুনা, মা বাবার হকটা আগে না সন্তানের হক আগে? এক মিনিট সময় দিলাম, বুঝা বলেন, সবাই বলেন। হ্যাঁ, সন্তানের সন্তানের হক আগে। মাশাআল্লাহ। এই যে মা বাবার হক আগে, এইটার উপরে যে আছেন আপনারা, মা বাবার হকের গুরুত্ব বেশি, কিন্তু এই এই গুরুত্বটা যদি সন্তান দ্বারা আদায় করতে হয় তাহলে কিতাবে এসেছে, সন্তান দুনিয়াতে আসার আগে বাবার কাছে দুইটা হক আছে। কয়টা হক? এই দুইটা হক যে বাবা আদায় করবে, আল্লাহর কসম করে এই মজলিসে বসে আপনাদের সামনে ঘোষণা দেওয়া যায়, ওই বাবার কখনো তাবিজ লাগবে না, পানি পড়াও লাগবে না, বিনা তাবিজেই সন্তান বাবার হক আদায় করবে।
এখন দুইটা হক কি বাবা? মনোযোগ আছে আপনাদের? এদিকে তাকান, এ ওদিকে যা হোক আপনারা ওদিকে তাকাইবেন না, এদিকে তাকান। ওদিকে তাকাইবেন কখন? যখন পিসা হুজুর চলে আসবে তখন তাকায়েন, কারণ হুজুরের চেহারার দিকে আল্লাহ ওয়ালা যারা, এদের চেহারার দিকে তাকাইলো সব, ঠিক কিনা দেবেন? এখন তাকাইতে গেলে ডিস্টার্ব হইব, এখন ওদিকে তাকায়েন না। এখন আপনারা যারা এইখানে তাকায় আছেন আপনারাই আল্লাহওয়ালা, তারা আপনাদের দিকে তাকাইবে। সুবহানাল্লাহ কোন। এইবার তো মুসলমান সন্তান দুনিয়াতে আসার আগেই বাবার কাছে কয়টা হক? দুইটা হক। কয়টা? এক নম্বর হক, এর যুবক আল্লাহর গোলাম, এই দুইটা হক যদি আদায় করতে পারো তাবিজ লাগবে না, বিনা তাবিজেই তোর বাবা তোর সন্তান তোর হক আদায় করবে। আজকে তো বিক্রমপুরের কত মানুষ তাবিজের পাগল, মা বাবা দৌড়ায়, সন্তান বাবা মা বাবার হক আদায় করে না। এরা নবীর উম্মতের দল, আল্লাহর কসম করে বলে যায় আর তাবিজ লাগবে না। আজকে আমি তোমাদেরকে দুইটা তাবিজ দিয়া গেলাম। এ নবীর উম্মত, টাকা লাগবে না, টাকা লাগবে না, বিনা টাকায় তোদেরকে আজকে দুইটা তাবিজ দিয়া যায়। যারা বিবাহ করে না তাদেরকে দিব, যারা বিয়ে করছে তাদেরকে দিতে চাই না, তাদেরকে নিতে হইলে টাকা লাগবে, কি করবে? যারা বিয়া করে না তাদের কাছকে তাবিজ দিব, বিনা টাকায় তাবিজ দিব। এরা নবীর উম্মতের দল। এ যুবক, এই তাবিজ দুইটা হইল, তুই যদি নিয়ত করো যে আমি নেককার সন্তানের বাপ হতে চাই, আল্লাহর কসম তাবিজ লাগবে না। এ দুইটা তাবিজের মধ্যে একটা তাবিজ হইল যুবক, এক নম্বর হক হইল তুমি নিজে আগে নেককার হও, দ্বিতীয় নম্বর হক হইল তোমার ঘরে একজন নেককার বিবি ঘরে ঢুকাও। কারণ বাপ যদি ভালো হয় মা ভালো হওয়ার আশা করা যায়, মা যদি ভালো হয় সন্তান ভালো হওয়ার আশা করা যায়। জোরে বলো ঠিক কিনা? মুসলমান নবীর উম্মতের দল, এ যুবক ভাই, এই জন্য আজকে থেকে আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ জীবনভর সময়টা নষ্ট করে দিয়েছে, আর নষ্ট করব না, আল্লাহ বাকি জীবনটা নেক আমল করে কাটাইতে চাই আল্লাহ, আর হায়াতের জিন্দেগিতে তোমার কাছে একজন নেককার বিবি চাই। আর আমার মা বোনদেরকে বলবো, মা গো, তুমিও যদি শান্তি পেতে চাও, পরকালে যদি মুক্তি পেতে চাও, আল্লাহর কাছে দুইটা নিয়ামত চাও। আল্লাহ এক নম্বর নিয়ামত দান করো, তুমি আমাকে নেককার বানায় দাও। দুই নম্বর নিয়ামত দান করো, আমার ঘরে একজন নেককার স্বামীর ব্যবস্থা করে দাও। এরে যুবক ভাই, আজকে ঘরের মধ্যে অশান্তি কেন? এক নম্বর কারণ হইল তোমাদের ঘরে নেককার বিবি ঘরে ঢুকাইতে পারো নাই। মুসলমান নবীর উম্মতের দল, এ আল্লাহর গোলাম, এ পর্দার আড়ালের মা, আজকে থেকে যদি শান্তি পেতে চাও দোয়া করো, আল্লাহ নেককার, আল্লাহ নেককার স্বামীর ব্যবস্থা করে দাও। আল্লাহর কাছে চাইলে তো কোনো অভাব নাই। অভাব আছে? আল্লাহ, এই ওদিকে কি, ওদিকে কি মিষ্টি বিতরণ হইতেছে নাকি?
বারিন্দা কি খিচুড়ি ভাগ হইতেছে নাকি? আওয়াজ হইতেছে কি? বাইরে আওয়াজ করেন না, সমস্যাটা কি বলেন? জায়গা হইতেছে না। ও আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কন, আরো জোরে কন। ছাদে জায়গা আছে, আবার আপনারা দোষ দিয়েন না। এই যারা বাইরে আছেন ছাদে যান, বসেন, উপরে যায় বসেন, উপরে যায় বসেন, ওখানে ধৈর্য ধরে বসেন। আল্লাহ তাআলা আপনাকে ওখানে বসলেই আপনি হয়তো আফসোস করতে পারেন যে পীর সাহেব হুজুর আসবে, ওলামা ইকরাম এখানে বসে আছেন, তাদের চেহারার দিকে তাকায়াও সওয়াব। তাহলে এই সওয়াবের আশা নিয়ে যদি আপনি উপরে বসে থাকতে পারেন, জায়গা পাইলাম না রে, আহারে আহারে কইতে দেরি, আল্লাহ সওয়াব উপরে উঠাই দিতে দেরি করবে না। যান উপরে যান। হ্যাঁ উপরে ভুল হয়ে গেছে। আল্লাহ আমরা সরকারের কাছে আবদার জানাই, আল্লাহ সামনের দিকে তুমি আল্লাহ সরকারের দিলটা নরম করে দাও, কোরআনের প্রতি মায়া আছে, আরো মায়া ঢুকায়া দাও, আরো মায়া ঢুকায়া দাও। আল্লাহ ময়দানে কোরআনের মাহফিল চালু করার অনুমতি দিয়ে দাও। আসলে সরকার মুসলমান দেখে আমরা কথা কই, ঠিক কিনা? ধরে কন, আমগো দাবি আছে, ঠিক কিনা? এ সন্তানের কাছে, মা বাবার কাছে সন্তানের দাবি আছে না? এ ভাই ভাই আল্লাহর রাস্তায় গ্লাস ভাঙেন না আপনারা, এই যে গ্লাসগুলো ভেঙে ফেলাইবেন ভাই, একটু কষ্ট করে কথা বলেন না, একটু ধৈর্য ধরে থাকেন। যুবক ভাই, সন্তান দুনিয়াতে আসার আগে বাবার কাছে কয়টা কয়টা হক? আপনারা এদিকে তাকায় জোরে চিল্লা বলেন, হক কয়টা? এক নাম্বার হক, যুবক তুমি নিজে নেককার হও এ যুবক। আর দ্বিতীয় নম্বর হক হইল ঘরে একজন নেককার বিবি ঘরে ঢুকাও। ও মা, এক নম্বর হক তুমি।